কথিকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে। আজ আপনাদের জন্য থাকছে একটি ভৌতিক গল্প। গল্পের নাম অলৌকিক, লিখেছেন রিচার্ড ম্যাথিসন ও ক্রিশ্চিয়ান ম্যাথিসন। জেগে উঠল সে। চারদিক অন্ধকার, হিম শীতল নীরবতা। দারুণ তেষ্টা পেয়েছে সে ভাবল। হাই তুলে উঠে বসেই যন্ত্রণায় কুকিয়ে উঠে পড়ে গেল। তার মাথা কিছুতে ধাক্কা খেয়েছে। ভুরুর উপরে কেঁপে ওঠা পেশিতে সে হাত ঘষল। টের পেল ব্যথাটা ছড়িয়ে পড়ছে কপাল গড়িয়ে মাথা পর্যন্ত। ধীরে ধীরে সে আবার উঠে বসতে গেল, কিন্তু আবার চোট পেল মাথায়। বিছানা এবং ওপরের কোনো ছাদের মাঝে সে আটকা পড়েছে। ওপরের ছাদটা কিসের বুঝতে সে হাত তুলল। নরম কমনীয়, তার আঙুলের চাপে টোল পড়ছে। ছাদের মসৃণ তলে সে হাত বোলাল। যত দূর নাগাল পাওয়া যায় তত দূর এই ছাদ বিছিয়ে রয়েছে। দুশ্চিন্তায় ঢোক গিলল সে, শিউরে উঠল। পরমুহূর্তেই সে বুঝতে পারল তার গায়ে পোশাক রয়েছে, প্যান্ট, কোট, জামা, টাই ও বেল্ট, পায়ে জুতো। তার ডান হাত ঢুকে গেল প্যান্টের পকেটে, হাতড়াল। ঠান্ডা চৌকা ধাতুর স্পর্শ পেল সে এবং সেটা নিয়ে এলো পকেটের বাইরে, চোখের সামনে। তার আঙুল কাঁপছে। ওপরের কবজা দেওয়া ঢাকনাটা খুলে বুড়ো আঙুলে চাপ দিয়ে চাকা ঘোরালো সে। আগুনের ফুলকি ছিটকে বেরুল, কিন্তু শিখা জ্বলে উঠল না। ফের চাকা ঘোরাতেই জ্বলে উঠল শিখা। কমলা আভায় আলোকিত নিজের চেহারার দিকে তাকিয়ে সে আবার শিউরে উঠল। মৃদু আলোয় এখন সে দেখতে পাচ্ছে চারপাশ। সব দেখে তার বুক চিরে বেরিয়ে আসতে চাইল দম ফাটা চিৎকার। সে একটা বাক্সের মধ্যে রয়েছে, একটা কফিন। এখানে সে কতক্ষণ রয়েছে? কয়েক মিনিট, কয়েক ঘন্টা, নাকি কয়েক দিন? হয়তো এটা কোনো দুঃস্বপ্ন। এই প্রত্যাশা ঝলসে উঠল তার মনে। নিশ্চয়ই সে স্বপ্ন দেখছে। তার অবচেতন মনে ছায়া পড়েছে কোনো বিকৃত দৃশ্যের। কিন্তু সে জানে এ অনুমান ভুল। যত বীভৎসই হোক, সে জানে আসলে কি হয়েছে। যে জায়গাটা সে সবচেয়ে ভয় পেত, ওরা তাকে ধরে সেখানেই পুরে দিয়েছে। ওদের কাছে নিজের এই ভয় প্রকাশ করে সে আরও মারাত্মক ভুল করেছে। এর চেয়ে ভালো অত্যাচারের পথ আর খুঁজে পেত না ওরা। একশো বছর ধরে ভাবলেও খুঁজে পেত না। কোম্পানিকে খ্যাতির শিখরে পৌঁছে দেবার জন্য স্বর্ণাক্ষরে ধন্যবাদ জানানো। সোনালি লাইটারের গায়ে খোদাই করে লেখা হয়েছে, চার্লিকে, ইচ্ছে থাকলে উপায় হয়।
ঠিক, সে বিড়বিড় করল। হতচ্ছাড়া কুত্তার বাচ্চাগুলোকে সে হারিয়ে দেবে। এত সহজে তার নিজের হাতে গড়া কোম্পানি সে ওদের চুরি করতে দেবে না। এত সহজে তাকে খুন করে ফেলা যায় না। হ্যাঁ, ইচ্ছে তার ছিল, শেষ ইচ্ছে, উইল, তার উইল। এই সামান্য জায়গায় কতটা বাতাস থাকতে পারে সে ভাবল। লাইটার নিভিয়ে দিল সে। অক্সিজেন পুড়িয়ে ফেল না, নিজেকেই বলল সে। অন্ধকারেই কাজ সার। সঙ্গে সঙ্গে তার হাত ছুটে গেল উপরে। চেষ্টা করল ঢাকনাটা ঠেলে খুলতে। শরীরের সমস্ত শক্তি এক করে সে ঠেলতে লাগল, কিন্তু ঢাকনা অনড়, অটল। দুহাতে শক্ত মুঠো পাকিয়ে সে ঢাকনায় ঘুষি মেরে চলল। তার শরীর ভিজে গেল ঘামে, চুল স্যাঁতস্যাঁতে হল, কিন্তু সবই নিষ্ফল। প্যান্টের বাঁ পকেটে হাত ঢুকিয়ে দুটো চাবি সমেত একটা চেইন বের করে নিল সে। চাবি দুটো ওরা সঙ্গে দিয়ে দিয়েছে। বোকা বেজন্মার দল। ওরা কি ভেবেছে সে এত ভয় পেয়ে যাবে যে মাথা খাটাতে পারবে না? এও ওদের এক মজার ঠাট্টা। তার জীবনকে পুরোপুরি তালাবন্ধ করে রাখার ব্যবস্থা। গাড়ি ও অফিসের চাবি আর কোনো দিন তার দরকার হবে না। তাহলে সে দুটো তার সঙ্গে কফিনে ভরে দেয়া হয় না কেন? ভুল, সে ভাবল। এবার এ দুটো তার কাজে লাগবে। চাবি দুটো মাথার উপর নিয়ে এসে একটার ধারালো মুখ দিয়ে রেশমি আস্তরণটা কাটতে লাগল সে। প্রথমে সুতো, তারপর কাপড়। অবশেষে হাতে টেনে ছিঁড়ে ফেলতে লাগলো আস্তরণের রেশমি কাপড়, ভেতরের পালকের গদি। ছিঁড়ে ছিঁড়ে সেগুলো রাখল সে। চেষ্টা করল খুব ধীরে ধীরে শ্বাস নিতে। বাতাস বুঝে শুনে খরচ করতে হবে। হায় ঈশ্বর, ওরা কি তাকে এতই ঘেন্না করত? শেষ পর্যন্ত এই কাণ্ড করল। অসহায়ভাবে সে কাঁপতে শুরু করল। তারপর নিজেকে সামলে নিল। না, ওদের সে জিততে দেবে না। তাকে মেরে ফেলে এত সহজে তার ব্যবসা দখল করবে? না না, কিছুতেই না। তাড়াতাড়ি সে লাইটারটা খোঁজ করতে লাগল। এটাই ওরা ভুল করেছে সে ভাবল। গর্ধ বেজন্মার দল, ওরা ভেবেছে এটা একরকম ঠাট্টা। ঢাকনার একটা অংশ এখন জ্বলন্ত কাঠের কঙ্কাল। আগুনের তাপ আসছে তার মুখে। সে কুকড়ে সরে যেতে চাইল। খসে পড়া কাঠের টুকরো এড়াতে মাথা ঘোরালো পাশে। কফিন ধোঁয়ায় ভরে গেছে। শ্বাস নিতে চাইলে দম আটকানো পোড়া গন্ধ নাকে আসছে। কাশতে কাশতে তার গলা জ্বলে গেল। ব্যস্ত হাতে ঢাকনার উপর সে যতই ঘুষি মারছে, ছাইয়ের গুঁড়োয় তার নাক মুখ ততই ভরে উঠছে। ওহ, জলদি, আরও জলদি! অধৈর্য হয়ে সে চিৎকার করে উঠল।
হঠাৎই ঢাকনার অংশটা ভেঙে পড়ল তার চারপাশে। জ্বলন্ত টুকরোগুলোকে এড়াতে সে মুখে, ঘাড়ে, বুকে হাত চাপড়াতে লাগল, কিন্তু হিস হিস শব্দে তার চামড়া পুড়তে লাগল। জ্বলন্ত কণাগুলো নেভাতে গিয়ে অনেক যন্ত্রণা সইতে হলো তাকে। চটপট লাইটার ডান হাতে নিয়ে বার কয়েক চাকা ঘোরালো সে। দপদপ করে উঠল আগুনের শিখা। চোখের সামনে নাচতে লাগলো অনিশ্চিতভাবে। বাঁ হাতে ডান হাত চেপে ধরল সে। তারপরে স্থিতিশীল হাতটা জ্বলন্ত শিখা সমেত নিয়ে গেল কফিনের ঢাকনার ক্ষতের কাছে। সেটা পোড়াতে লাগল। এভাবেই একসময় একটা বড় ফোকর করে ফেলতে সক্ষম হল সে। হাত বাড়িয়ে মাটিতে আঙুল চালালো সে। অস্থির শিখার আলোয় সে দেখল অসংখ্য পোকা আর সাদা কেঁচো কিলবিল করছে। শ্বাস বন্ধ করে এক অমানসিক মাটি খোঁড়া যন্ত্রের মতো সে হাত চালাতে লাগল, ওপরে, মাটির ভেতরে। মাঝে মাঝে শরীরটাকে উঁচু করে মাটিগুলো সে জমা হতে দিল পিঠের নিচে, আশেপাশে। নোংরা আঠালো মাটি চারপাশ থেকে ঘিরে ফেলল তাকে। ফুসফুস দুটো যেন ফেটে যাবে বিকট শব্দে। শেষবার শ্বাস নিয়েছে কখন? প্রায় কয়েক মিনিট হবে হয়তো। বাতাসের জন্য সে চিৎকার করে উঠতে চাইল, কিন্তু পারল না। ওই সময় হঠাৎই একটা আঙুল মাটি ভেদ করে বেরুল। কিছু না ভেবেই সে দ্রুত হাত চালাতে শুরু করল এবং মাটির চাদর ফুটো করে ফেলল অসীম শক্তিতে। তার হাত দুটো যেন পাগল হয়ে গেছে। কাদামাটি মাখা শরীর নিয়ে সে গর্তটা লক্ষ্য করে এলোপাথাড়ি হাত ছুটতে লাগল। মনে হলো বুকটা বুঝি ফেটে যাবে। তারপর তার হাত দুটো কবর খুঁড়ে বেরিয়ে এলো। কয়েক সেকেন্ডের মধ্যেই সে কোনো রকমের শরীরের ওপরের অংশ বের করে নিয়ে প্রাণপণে চেষ্টা করে যেতে লাগল। শেষে তার পা দুটো বেরিয়ে এলো গর্ত থেকে। এক টানে পা দুটোকে মুক্ত করেই সে শটান শুয়ে পড়ল মাটিতে। প্রাণ ভরে শ্বাস নিতে লাগল। আমি জিতেছি, সে ভাবল। বেজন্মাগুলোকে আমি হারিয়ে দিয়েছি, হারিয়ে দিয়েছি। জয়ের আনন্দে সে অট্ট হাসিতে ফেটে পড়ল। একসময় পিটপিট করে সে তাকালো চারপাশে। রক্তাক্ত চোখের পাতা ঘষতে লাগল। চলন্ত গাড়ির শব্দ শুনতে পেল। অন্ধ করে দেয়া তীব্র আলোর রেখা কাটাকুটি খেলতে লাগল। কখনো ছুটে আসছে বাঁদিক থেকে, কখনো ডান দিক থেকে। আলোর ঝলসানিতে তার চোখে ধাঁধা লাগল, কিন্তু তারপরেই বুঝতে পারল সে কোথায় রয়েছে। বড় রাস্তার পাশে কবরখানায়। ডান দিকে তাকিয়ে সে দেখল শখানেক গজ দূরে রাস্তার উপর একটা ধাতব খুঁটির মাথায় কাছাকাছি কোনো পেট্রোল পাম্পের পথ নির্দেশ লেখা রয়েছে। কোনো রকমে উঠে দাঁড়িয়ে সে ছুটতে শুরু করল। ছুটতে ছুটতেই তার মাথায় একটা মতলব এলো। পেট্রোল পাম্পে যাবে সে, বিশ্রাম ঘরে গিয়ে হাত মুখ ধুয়ে পরিষ্কার হয়ে নেবে। তারপর একটা দশ সেন্ট ধার করে কোম্পানিতে ফোন করে বলবে তাকে নিয়ে যাবার জন্য একটা লিমুজিন পাঠিয়ে দিতে।
না, তার চেয়ে বরং ট্যাক্সি ভালো। তাতে সে ওই কুত্তার বাচ্চাগুলোকে ধোকা দিতে পারবে, ওদের চমকে দিতে পারবে। ওরা নিশ্চয়ই ভেবেছে এতক্ষণে সে শেষ হয়ে গেছে। হুম হুম, সে ওদের হারিয়ে দিয়েছে। এই খুশিতে সে ছোটার গতি বাড়িয়ে দিল। ফিরে তাকালো পেছনে ফেলে আসা কবরের দিকে, একটু আগেই যেখান থেকে সে পালিয়ে বেঁচেছে। পেট্রোল পাম্পে সে পেছন দিক থেকে এসে ঢুকল। চুপি চুপি পৌঁছে গেল বাথরুমে। চায় না তার রক্তমাখা নোংরা চেহারা কেউ দেখে ফেলুক। বাথরুমে একটা টেলিফোন রয়েছে, পয়সা দিয়ে ফোন করা যায়। পকেট হাতড়ে খুচরো পয়সা খোঁজার আগে সে বাথরুমের দরজাটা ছিটকিনি এঁটে বন্ধ করে দিল। দুটো পেনি খুঁজে পেল সে এবং রূপোর পয়সা ফোনের বাক্সে ফেলল। ওরা তার সঙ্গে পয়সাও দিয়েছে। সে ভাবল, বেজন্মা গাধার দল। বউকে ফোন করল সে। বউ ফোন ধরার পর সে সমস্ত ঘটনা খুলে বলতেই ওদিক থেকে চিৎকার ভেসে এলো। সে চিৎকার আর থামতে চায় না। এ কি ধরনের নোংরা ঠাট্টা! বউ বলল, কে এসব জঘন্য ঠাট্টা করছে? সে কিছু বলে বোঝাবার আগেই ওদিক থেকে ফোন রেখে দেবার শব্দ হলো। টেলিফোন নামিয়ে সে ঘুরে দাঁড়ালো বাথরুমের আয়নার মুখোমুখি। সে চিৎকার করতে পারল না, শুধু স্থির চোখে চেয়ে থাকল। তার দিকে যে তাকিয়ে রয়েছে সেই মুখটায় কোনো মাংস নেই, ধূসর চামড়া ভেদ করে বিবর্ণ হলদে হাড় বেরিয়ে আছে। তখন তার মনে পড়ল তার বউ টেলিফোনে আরও কি কি বলছে, এবং তখন সে কাঁদতে শুরু করল। ধীরে ধীরে হতাশার চরমে পৌঁছে গেল। এ সব তো সাত মাসের পুরনো ব্যাপার, তার বউ বলেছে। সাত মাস। আয়নায় নিজের দিকে আবার তাকিয়ে সে বুঝল তার আর কোথাও যাবার জায়গা নেই। সে আর কোনো দিনও জিততে পারবে না। গল্পের সমাপ্তি এখানেই।